জুন মাসেই বর্ষা আসতে শুরু করেছে, তবে তার আগে কলকাতা কর্পোরেশন সদা তৎপর। বিভিন্ন জায়গায় খতিয়ে দেখা হচ্ছে এবং কলকাতা শহরের বিভিন্ন জায়গায় খাল খনন করা হচ্ছে যাতে কোনো রকম ভাবে জল জমতে না যাতে দেওয়া যায়। এবং এরই পাশাপাশি বিভিন্ন জায়গায় যেমন খতিয়ে দেখা হচ্ছে এবং বিভিন্ন ড্রেনেজিং সিস্টেম, সেই ড্রেনেজিং সিস্টেমগুলোকে আরও বেশি পরিমাণে পরিষ্কার করা হচ্ছে 100 দিনের কর্মী সহ কলকাতা কর্পোরেশনের কর্মীদের দিয়ে, যাতে যেখানেই জল জমবে তৎক্ষণাৎ যাতে সেখান থেকে জল বের করে সাধারণ মানুষকে স্বস্তি দেওয়া যায়। সেই কারণে কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম তিনিও যেমন তৎপর, এমনি অন্যদিকে কলকাতা কর্পোরেশনের কন্ট্রোল রুম সদা তৎপর সাধারণ মানুষকে যাতে না কোনো রকম ভাবে জল থেকে ভোগান্তি যাতে না হতে হয়।
আমাদের কাছে ইনফরমেশন আসবে, আমরা সেভাবে ব্যবস্থা নিতে থাকবো। অলরেডি বৃষ্টি শুরু হয়েছে, গুড়ি গুড়ি কিছু কিছু জায়গায় হচ্ছে, সেভাবে বৃষ্টি এখনও নেই কর্পোরেশন এই আমাদের কলকাতা অঞ্চলে। যেরকম যেরকম আপনাদের আগেও বলা হয়েছে, এখন বলছি, যেরকম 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 প্রোগ্রাম থাকবে সেভাবে আমরা সব অ্যারেঞ্জমেন্ট তৈরি হবে। কলকাতা কর্পোরেশন সবসময়ের জন্য একদম দ্রুততার সাথেই জল দেয়। কালকেও একটুখানি বৃষ্টি হয়েছে, হালকা জল জমেছিল, সঙ্গে সঙ্গে সয়েল অ্যান্ড ড্রেনেজ ডিপার্টমেন্ট গিয়ে পরিষ্কার করে দিয়ে এসছে। জল বেশিক্ষণ থাকে না কলকাতা শহরে এখন আর, খুব একটা বেশি সময় থাকে না। একদম এটা সারা বছরের প্রোগ্রাম থাকে আমাদের ড্রেনেজ পরিষ্কার রাখা, এটা চলতে থাকে। এটা নিয়ে ড্রেনেজের মানুষকে যেখানে একটু একটু জল জমে, যত হালকা জল জমে সেটা পরিষ্কার করে দেওয়া হয়, চলে যায় সময়। বাড়তি সতর্কতা বলতে আমাদের পর্যবেক্ষণ থাকছে কলকাতার উপরে, যেভাবে এগোবে আমরাও সেভাবে এগোবো। আমাদের সব ডিপার্টমেন্ট তৎপর আছে, কাজ চলবে।